2024-এর শিক্ষক দিবসের উপহার সামগ্রী। একজন শিক্ষকের কাছে সবচেয়ে বড় উপহার হলো ছাত্রছাত্রীদের সাফল্য, তার সমৃদ্ধিময় জীবন। কিন্তু বর্তমানে ভালো রেজাল্টের চেয়ে ভালো মানুষ হওয়ার প্রতিযোগিতা যেন অনেক কঠিন। ভালো ছাত্র তো অনেকই হয়, কিন্তু ভালো মানুষ, ফার্স্ট বয় তো সন্দীপ ঘোষ হয়, কিন্তু ভালো মানুষ সে কয়জন? আজকের এই ভিডিওর মাধ্যমে আমার সমস্ত ছাত্রছাত্রী এবং আমার ভিডিও যারা দেখো প্রত্যেকের জন্য আমার অন্তর উজাড় করা অফুরন্ত ভালোবাসা এবং সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষানুরাগী প্রত্যেকের জন্য আমার সশ্রদ্ধ প্রণাম। আজকের এই সংক্ষিপ্ত ভিডিওর মধ্যেই থাকছে আমার সমস্ত ব্যাচের আমার প্রিয় অনুরাগী ছাত্রছাত্রীদের দ্বারা আয়োজিত শিক্ষক দিবসের কিছু স্বর্ণালী মুহূর্ত, যা আমি তোমাদের সঙ্গে স্মরণ করতে চলেছি। আরেকটা কথা না বললেই নয়, আমার গত বছরের শিক্ষক দিবস উদযাপন সম্পর্কে যে ভিডিওটি আমি করেছিলাম তা তোমরা 50,000-এর বেশি দেখেছ, তার জন্য আমি কৃতজ্ঞতা জানাই। অনেকেই জানতে চেয়েছ, স্যার আপনার জীবনের শিক্ষক দিবসের সেরা মুহূর্তটি কি, সেরা উপহার কি, যদি শেয়ার করেন। অবশ্যই। আর আজ আমি এই সংক্ষিপ্ত ভিডিওর মধ্যেই আমার 27 বছরের শিক্ষক জীবনের সবচেয়ে সেরা উপহারটি তোমাদের সঙ্গে শেয়ার করছি। সময়টা 2014, আমার আকাইপুর ব্যাচের শিক্ষক দিবসের আয়োজন তুঙ্গে। ঘর সাজানো, বেলুন ফোলানো, কেক কাটা, নাচ গান, কবিতা আবৃত্তির অনুষ্ঠান এবং শেষে খাওয়া দাওয়ার পালা শেষ করে আমি যখন ফিরছিলাম তখন সেই রাস্তার মোড়ে একটি ছাত্রী সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে, সাথে ওর বোন। আমাকে দেখতে পেয়েই চিৎকার করে স্যার স্যার ডাকতেই আমি বাইকটি নিয়ে দাঁড়াতেই পায়ে হাত দিয়ে প্রণাম করে। এবং আমি ওকে জিজ্ঞেস করলাম, কিরে তুই অনুষ্ঠানে এলি না কেন? তো বললো, না স্যার আমি বাড়িতে ছিলাম না, দেরি হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে। তারপর সে ব্যাগ থেকে অতি সংকোচ দ্বিধা ভরে একটি কাগজের ঠোঙা বের করে একটি পেন আমার হাতে দিয়ে বললো, স্যার আপনার জন্য। আমি বললাম, এর আর কি দরকার ছিল? বল, না মা দিয়েছে। তারপর সে সাইকেল নিয়ে ছুটে পালিয়ে যায়।
পাশের চায়ের দোকানদার আমায় জানায়, স্যার মেয়েটি খুব ভালো, ওর বাবা মারা যাওয়ার পর ওর মা অন্যের বাড়িতে কাজ করে খুব কষ্ট করে পড়াশোনা করায়। ও হয়তো ওই শিক্ষক দিবসের অনুষ্ঠানে যে সামান্য টাকা ওটা দিতে পারেনি, ওর জন্য যায়নি, কিন্তু প্রত্যেকবার স্কুলে প্রথম হয়। আমি বললাম হ্যাঁ জানি, কিন্তু জানতাম না যে ওর বাবা নেই, ওর মা অন্যের বাড়িতে কাজ করে। কিন্তু প্রত্যেক মাসের মায়না একটু দেরি হলে কেমন অপরাধীর মতো কাঁদো কাঁদো হয়ে যেত, কোনোদিনও বেতন ফাঁকি দেয়নি। তারপর থেকে প্রত্যেক বছর শিক্ষক দিবসের দিন ওই দুটো লাড্ডু এবং একটি পেন নিয়ে আমার সাথে দেখা করতে আসে। কিন্তু আজ এই 2024-এর বুকে দাঁড়িয়ে এই আড়ম্বর প্রিয়তার জৌলসে সেই ছাত্রীটি আমার সঙ্গে দেখা করতে আসে। প্রথমে প্রণাম করে দুটো লাড্ডু একটি পেন হাতে দিয়ে অঝোর ধারায় কাঁদতে থাকে। আমি বললাম, কি রে, এই আনন্দের দিন, খুশির দিন তুই কান্না করছিস কেন? বললো, না স্যার, একটি খুশির খবর আছে। বলে, কি সেটা আগে বল। বলে, না আমি চাকরি পেয়েছি। বলে, সে তো ভালো কথা, কোথায়? বলে, এইমসে, সেন্ট্রাল গভর্নমেন্ট। বেশ ভালো খবর। মেয়েটি খুব কান্না করছিল। সে কাঁদো কাঁদো শুনে বলে, স্যার আজ আমার সাথে আমার মাও এসে আপনার সঙ্গে দেখা করতে। বলে, কোথায় ডাক? তখন ওর মাকে ডাকতেই তার মা একটি বড় মিষ্টির প্যাকেট হাতে নিয়ে কাছে এসেই প্রণাম করতে যায়। আমি বাধা দিয়ে বলি, কি করছেন? তিনি জানান, আজ আমার মেয়ের সাফল্যের পেছনে এই আপনাদের আশীর্বাদ আর শুভেচ্ছা আছে বলেই ও এই জায়গায় পৌঁছাতে পেরেছে, ও মানুষ হতে পেরেছে, আমার স্বপ্ন পূরণ করতে পেরেছে। এই অধিকার থেকে আমাকে বঞ্চিত করবেন না। আমি কোনো কথা বলতে পারিনি, শুধু বললাম আমার এই 27 বছরের শিক্ষক জীবনের এটাই সেরা মুহূর্ত। জানি না তোমাদের কেমন লাগলো, কিন্তু আমি মন থেকে শেয়ার করে আনন্দ উপভোগ করলাম। যদি ভালো লেগে থাকে অন্তত আমার সেই প্রিয় ছাত্রীর জন্য একটি লাইক এবং কমেন্ট তোমাদের কাছে আশা করছি।
শিক্ষক মানে ভালোবাসা, শিক্ষক মানে প্রাণ, শিক্ষক মানে দ্বিতীয় পিতা, সে হবে মহান।
শিক্ষক মানে পথের দিশা।
রোদের ছাতা। শিক্ষক হলো
সমস্ত শিক্ষক ও শিক্ষিকাদের বলা হচ্ছে, তোমরা মঞ্চে চলে আসবে। সবাই একটু জোরে হাততালি দেবে। কোথায় হাততালি, কোথায়?
शिक्षक जीवन है, संबल है, शक्ति है। शिक्षक सृष्टि में निर्माण की अभिव्यक्ति है। शिक्षक उंगली पकड़े बच्चे का सहारा है। शिक्षक डूबती हुई कश्ती का किनारा है। शिक्षक तपते मौसम में बारिश के समान है। शिक्षक छोटे से परिंदे का बड़ा आसमान है।
মা হলো জীবনের প্রথম শিক্ষক। মন ছুঁয়ে গেল কথাটা। আসলে মা তার সন্তানকে জন্ম দেয়, আর সেই সন্তানকে একজন আদর্শ শিক্ষক তার বিচক্ষণতায়, তার আদর্শে সেই সন্তানকে প্রাণদান করেন। আর সেই প্রাণদানের মহৎ যজ্ঞে আমাদের গণেশদা সকলের প্রিয়, আমাদের অভিভাবকের মতো সবাইকে পরিচালনা করেন। সেই গণেশদাকে আবারও আরেকবার ধন্যবাদ জানাই।
বাসে, ট্রেনে, ট্রামে, রাস্তায় আপনি যাকে রোজ দেখেন, যার শাড়ি, কপালের টিপ, কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন, আর আরো অনেক কিছু দেখতে পাওয়ার স্বপ্ন দেখেন। স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন, আমি সে মেয়ে।
আমাদের এই শিক্ষক, প্রাইভেট সেন্টারের শিক্ষক গোপাল সরকার। সবাই একটু জোরে হাত তালি দেবে। ক্লাস টেনের পাবনি গোপাল দাকে পুরস্কার দিয়ে সম্মানিত করা হবে। একটু জোরে হাততালি কোথায়? এবার আসবে মহাদেব।
এখানে লেখা হয়নি।
Gopal da, happy Teacher's Day. Bangla শিক্ষক গোপাল সরকার।
সরকার।
ধন্যবাদ। আমার সাথে আমার চ্যানেলের নামটাও করেছিস, নামটা একটু ভালো করে বল। Bengali tutor.
Bengali tutor
ওকে, ধন্যবাদ।
এক কথায় সবাই বলতে গেলে জি Sarkar, Bengali tutor G Sarkar.
একজন নেই।
সবাই সাবস্ক্রাইব করে দাও দাদাকে, খাইয়ে দে। Happy Teacher's Day Gopal da.
আরে বসে বসে কর,
ভালো থাকবি, মন দিয়ে পড়াশোনা করিস।
ব্যবসাটা ভালো চালায়।
দেবী সরস্বতী, ছাত্রছাত্রীদের একজন দেবীরই শিষ্য হওয়া উচিত, সেটা হচ্ছে সরস্বতী পুজো। আর সেটা তোদের কাছ থেকে পেলাম। তো ছবি দিলেই হবে না, ছবির আদর্শ মর্মকে উপলব্ধি করতে হবে।
Happy Teacher's Day.
একজনকে খাইয়ে দিই, কাকে? ধর।
বড় এটা।
আমরা চাই শুধু ভালো ছাত্রই না, ভালো মানুষ হবি, যাতে গর্ব করতে পারি, পরবর্তী ছাত্রদের বলতে পারি যারা এরকম ছাত্র ছিল। মা বাবার দুঃখ দূর করবি, মুখ উজ্জ্বল করবি, তবেই এই এত কিছু আয়োজনের সার্থকতা। ও কাটতে হবে না,
এই তুমি
আস্তে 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 আস্তে।
Happy Teacher's Day. এই যে তোমার শিক্ষক দিবসের এবারকার উপহার।
এত কিছু কি এনেছিস? এত দরকার হয় না। একজন শিক্ষকের কাছে সব থেকে বড় উপহার কি? ছাত্রছাত্রীদের সাফল্য। আর এখন তো ভালো মানুষ হওয়ার প্রতিযোগিতাটা খুব বেশি, রেজাল্ট তো ভালো অনেকেই করে, সন্দীপ ঘোষও ফার্স্ট বয় হয়, কিন্তু ভালো মানুষ কি আর হতে পেরেছে? আমি আশা করি তোরা প্রত্যেকে মানুষের মতন মানুষ হবি, যাতে গর্ব করতে পারি। পাস না? আজ শিক্ষক দিবসের চতুর্থ দিন। যাক, আন্তরিকতা যেখানে গভীর, আকাঙ্ক্ষা তীব্র, সেখানে দিন তারিখ কোনো বাধা নয়, সমস্যা নয়। তোদের এই আয়োজন গিফটে আমি মুগ্ধ, কিন্তু উপহার হিসাবে এখন লাঠি দরকার। যেদিন থেকে গার্জিয়ানরা প্রশ্ন করা শুরু করেছে, শিক্ষক তুমি আমার সন্তানকে শাসন করার কে, সেদিন থেকেই আমার মনে হয় ছাত্রছাত্রীদের এই বেয়াদবি শয়তানিগুলোর মাত্রা বেড়ে গেছে। ভালো রেজাল্ট এখন অনেক হয়, ভালো রেজাল্টের ছাত্রছাত্রীর নাম বলে শেষ করা যাবে না, কিন্তু ভালো ছাত্রের নাম বলতে গেলে অনেক ভাবতে হয়। আর আমি চাই তোরা শুধু ভালো ছাত্র না, ভালো মানুষ হবি। আচ্ছা ঠিক আছে, বার্থডে তো বটেই, সে আমার না হোক আমাদের শিক্ষাগুরু সর্বপল্লী রাধাকৃষ্ণের। আর 4 দিন পর অনুষ্ঠিত হলো, ভালো লাগলো। একজন নে, তো এই নে,
এটা তোমার খাওয়ার।
তাহলে আমি খাবো।
শুভ শিক্ষক দিবস দাদা।
ধন্যবাদ।
শিক্ষক দিবসের চতুর্থতম দিন। শিক্ষক দিবসের কথা মাথায় রেখে আমরা ছোটোখাটোর আয়োজন করেছি। আমাদের এই গোপালদা সাথে আমাদের একটি খুব সুসম্পর্ক গড়ে উঠেছে। গত 3 বছর ধরে আমরা গোপালদার সাথে পড়াশোনা করছি বা উনি আমাদের পড়াচ্ছে। এটাই হয়তো লাস্ট বছর, গোপালের সঙ্গে দেখা হবে কি না জানি না, কিন্তু গোপালদার ভালোবাসা আমাদের সকলের মধ্যে রয়ে যাবে। ধন্যবাদ।
না, ঠিক বলা হলো না। একজন শিক্ষকের কাছে তার সঙ্গে ছাত্রের সম্পর্ক সারা জীবনের আত্মিক সম্পর্ক। সব সম্পর্ক ভুলে গেলেও আমার মনে হয় না শিক্ষকের সাথে ছাত্রছাত্রীর সম্পর্কের কখনো বিচ্ছেদ হয়। এটা অটুট এবং চিরশাশ্বত, চিরন্তন। ব্যাস ব্যাস, কেকের মধ্যে দিস না, তাহলে সব আয়োজন মাটি হয়ে যাবে। তুই নে, নিয়ে ওদের। ঠিক আছে, ঠিক আছে।